উঠোনে দাঁড়িয়ে আছে আট থেকে দশজন মানুষ। নাদিয়া জানে এরা কেন এসেছে এ বাড়িতে। আজ তার বিয়ে। একটু আগেই তার মা সাথী বেগম তাকে বলে গিয়েছে। নাদিয়া বিয়ে করবে না বলায় তার মা তাকে দুটো চড় দিয়ে বলেছিল, বিয়া কেন ববি না তুই, নাগর জুড়াইছোস, বিয়া তোর বহন লাগবই, বড় ঘর থেইকা বিয়া আইছে, এমন ঘর আর জীবনে চোখে দেখবি? দশ লাখ টাকা দিব কইছে, তোর বইনেরে বিয়া দেওয়া লাগবো না, টাকা পামু কই? তোর ভাইয়ে হুন্ডা কিনা দেওয়ানোর লাইগা রাত দিন মাথা খায়। নাদিয়া নিঃশব্দে হেসেছিল শুধু। ওর জন্মদাতা পিতা চুপচাপ দূরে বসে দেখেছে, কিছু বলেনি। বলবেই বা কেন, সে তো আর নাদিয়াকে ভালোবাসে না। আপদ ঘাট থেকে বিদায় হলেই সবাই যেন বাঁচে। ছেলের পক্ষের দুজন মেয়ে নাদিয়াকে বউ সাজিয়ে দেয়। বিয়ে পড়ানো হয়। ছেলে পক্ষ কোনো খাওয়া দাওয়া করে না। বিয়ে পড়ানো শেষ হতেই কাজী সাহেব নিজের পাওনা নিয়ে চলে যান। ছেলে পক্ষের সবাই বউ নিয়ে বের হওয়ার জন্য তাড়াহুড়া শুরু করে। রাত প্রায় একটা বাজতে চলল। ঢাকা ফিরতেও সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লেগে যাবে। নাদিয়াকে রুম থেকে বের করে আনা হয়। অন্য রুম থেকে বেরিয়ে আসে নাদিয়ার সদ্য হওয়া বর। নাদিয়া অন্ধকারের মাঝেই একবার চোখ তুলে তাকায়, তবে বুঝতে পারে না কোনটা ওর বর, কারণ ওখানে বরের বেশে কেউ নেই। সকলের পরনে ফর্মাল ড্রেস। নাজমুল হক শুধু নামমাত্র বাবার দায়িত্ব পালন করার জন্য মেয়ের হাত তুলে দেন মেয়ের জামাইয়ের হাতে। নাদিয়া খেয়াল করে যে লোকটা ওর এক হাত ধরে আছে তার অন্য হাতে একটা স্টিক, আর একজন যুবক তাকে এক পাশ থেকে আগলে ধরে আছে, যেন ছেড়ে দিলে সে মাটিতে লুটিয়ে পড়বে। আর যে হাতটা ধরেছে সে হাতটা কোকড়ানোর মতো হয়ে আছে। নাদিয়া নিজেই শক্ত করে ধরে রাখে ওর বরের হাত। কনে বিদায় হয়। নাদিয়ার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হয় না। কেউ জানতেও পারল না নাদিয়া নামের অভাগী মেয়েটার বিয়ে হয়ে গেল। চলে গেল সে শ্বশুর বাড়ি। এই অজপাড়া গ্রাম থেকে সে এখন যাবে ঢাকা শহরে। তার শ্বশুর বাড়ি মস্ত ধনী পরিবার। বিয়েতে তিনটা প্রাইভেট কার নিয়ে এসেছে। মেয়ের বাবাকে নগদ দশ লক্ষ টাকা বুঝিয়ে দিয়েছে। তাদের মেয়েকে কিনে নিল দশ লক্ষ টাকার বিনিময়ে। আজ টাকার কাছে বিক্রি হয়ে গেল নাদিয়া। তবে নাদিয়ার একটুও আফসোস হচ্ছে না, কষ্টও হচ্ছে না, বরং সুখ সুখ অনুভব হচ্ছে। ওই যে ওর বর ওর হাত ধরে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। সবাই কারে উঠে বসে। নাদিয়াকে ওর বরের পাশে বসানো হয়। লোকটা একদম চুপ হয়ে আছে, একটা কথাও বলেনি। বোবা নাকি কথা বলতে পারে না কে জানে। নাদিয়া শেষবার তাকিয়ে দেখে নিজের জন্মস্থান, নিজের বাড়ি, যেটা ওর নিজের হয়েও হয়নি আর হবেও না কোনোদিন। সামনের সিটে বসে আছে দুজন। তিনটা কার স্টার্ট করা হয়, একে একে ছুটে চলে ঢাকার উদ্দেশ্যে। নাদিয়ার বর কারের সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে রইল। গম্ভীর গলায় বলে, ভেতরের লাইট অফ করো। গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর শুনে চমকে ওঠে নাদিয়া। এমন গম্ভীর স্বর শুনে সেদিকে তাকায়। লোকটা আগের মতোই চোখ বন্ধ করে রয়েছে। মুহূর্তেই ভেতরের লাইট অফ হয়ে যায়। নাদিয়া নিজেও হেলান দিয়ে চোখ বন্ধ করে নেয়। ভীষণ ঘুম পাচ্ছে এসির ঠান্ডা বাতাসে। উত্তপ্ত দেহটা শীতল হয়ে গেছে একটু সময়ের মধ্যে। নাদিয়ার ঘুম ভাঙে একটি ছেলের ডাকে, যে কিনা ভাবি ভাবি বলে ডেকে চলেছে। নাদিয়া হুড়মুড়িয়ে সোজা হয়ে বসে।
দুই হাতে চোখ কচলে চোখ বড় বড় করে তাকায়। পাশে তাকিয়ে দেখে ওর বর কার থেকে বেরিয়ে গেছে। সে অন্য একজনের কাঁধে ভর করে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছে। বিশাল আলিশান বাড়ি, চারদিক জ্বলজ্বল করছে লাইটের আলোয়। নাদিয়ার পাশের ডোর খুলে দেয় ছেলেটা। ছেলেটি বলে, ভাবি বেরিয়ে আসুন, পৌঁছে গিয়েছি বাড়িতে। নাদিয়া নেমে দাঁড়ায়। দুজন মেয়ে নাদিয়াকে বাড়ির প্রবেশ গেটের কাছে এগিয়ে নিয়ে যায়। নাদিয়ার শাশুড়ি, চাচি শাশুড়ি আরো কয়েকজন এগিয়ে এসে বরণ করে ভেতরে নিয়ে যায় নাদিয়াকে। ড্রয়িং রুম দেখে নাদিয়ার চোখ কপালে। টিভিতে দেখা বাড়িগুলোর মতো সুন্দর ভেতরটা। সুন্দর সুন্দর ফার্নিচারে ঠাসা প্রত্যেকটা কোণা। নিখুঁতভাবে সাজানো হয়েছে পুরো ড্রয়িং রুম। নাদিয়া মাথা নিচু করে নেয়, দৃষ্টি স্থির করে ফ্লোরে। মার্বেল পাথরের টাইলস দিয়ে তৈরি ফ্লোর, লাইটের আলোয় ঝকঝক করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।